মোজা জুতো
মোজা পরিস নি তো? তো মোজা দিয়ে রেখেছিলাম।
না,
আমাদের পূজা রানী এসে গেছে, আমাদের পূজা রানী। এটা হচ্ছে ডিমের কারি। আমাকে মহারানী করে রেখেছে, আমি কেন কষ্ট করতে যাব? তোমাদের দাদা ভেতরে গেছে, আমি একটু এখানটা দাঁড়িয়ে আছি। এখন সোনাই যাচ্ছে পড়তে, একবারে দুটো পড়া করে বাড়ি ফিরবে। দাদার চা খাওয়া হয়ে গেছে। এগোও তোমরা, এগোও, দেরি হয়ে যাবে। তোমাদের দাদা যাচ্ছে নিয়ে, আর আমি নিয়ে আসবো। সেই রাত্রিবেলা পড়ে একবারে বাড়ি ফিরবে। সমস্ত টিফিন সঙ্গে নিয়ে যাচ্ছে। এস,
জুতো পর, মোজা জুতো
মোজা পরিস নি তো? তো মোজা দিয়ে রেখেছিলাম, মোজা বিছানাতেই রাখা রয়েছে।
না, মোজা না জুতো। আমায় বলছে চলো চলো।
হ্যাঁ, তোমাদের দাদা আগে আগে এগিয়ে যাচ্ছে।
পূজাকে বলবে কলটা বন্ধ করে দিতে, ওইটা
হ্যাঁ আচ্ছা বলে দেবো। পূজা এখনো এলো না কেন?
পাম্পটা বন্ধ করবে, পাম্পটা জল পড়লে বন্ধ করবে।
হুম, বন্ধ করে দেবো।
ব্যাগটা দাও তো ছেলে।
বাপিদা ময়লার গাড়ি নিয়ে চলে গেল। আমার ছেলে এখন মোজা জুতো সব করছে। হ্যাঁ এসো এসো, আমি যাবো, নিয়ে আসবো তোমাকে।
কাজের সময় ফোন করে একটা কোনো কথা বলার জন্য।
এই যে আমাদের পূজা রানী এসে গেছে, আমাদের পূজা রানী ফরফরানি সাইকেল নিয়ে ফরফরা করতে করতে চলে আসছে।
মর্নিং বৌদি, মর্নিং,
হ্যাঁ, গুড মর্নিং, গুড মর্নিং, এসো, স্বাগত,
শুভ সকাল।
এসো। তুই এদিক দিয়ে চলে আয়, তারপর ওই যে দরজাটা খুলে দিয়ে আয়, নাহলে আবার বেরোতে পারবি না তো। দরজাটা খুলে দিয়ে দরজাটা বেজি ইয়ে করে তালা দিয়ে চলে আয়। সকালে তো ছেলের মতন ছেলেকে টিফিন করে দিয়েছি। ছেলে তো সকালবেলা বেরিয়ে গেছে সাতটার সময়। তো এখন আবার আমাদের মতন রান্না করলাম বেলায় আমরা খাওয়ার জন্য। আমাদের আবার রান্না করতে হবে, করে ছেলেকে আনতে যাব, ছেলে এসে যাতে খেতে পারে। এখন তো দুপুরবেলার মতন রান্না করলাম, পরে রাত্রির রান্নাটাও আমাকে করে রাখতে হবে, একটু পরেই করব। এটা হচ্ছে ডিমের কারি, ডিম পেঁয়াজ দিয়ে আলু ছাড়া ডিমের কারি। আচ্ছা, এটা হচ্ছে তরুলি ভাজা, তরুলি আর পেঁয়াজ একসঙ্গে ভাজা।
এগুলো কিন্তু সব আমাদের দুপুরের খাবার করেছি। আর এটা হচ্ছে কাঁকরোলের তরকারি। এই সব রান্নাগুলোর মধ্যে কাঁকরোলের তরকারিটাই একমাত্র থাকবে আমার ছেলের জন্য, আর বাকিগুলো থাকবে না, ওগুলো আমরা খেয়ে নেবো, কারণ তরুলি ভাজা ও খুব একটা ভালোবাসে না। এই আর ডিমের কারিটাও ওর জন্য থাকবে না, ওর আলাদা ডিমের তরকারি করবো একটা। হ্যাঁ, যা বৃষ্টি পড়ছে এখন ছাতা নিতে হবে, শুধু ব্যাগ নিলে হবে না। ব্যাগটা নিয়েছি মোবাইল টোবাইল রুমাল রুমাল টুমাল রাখার জন্য।
মাঝে মধ্যে বলে ওই ব্যাগ না নিয়ে সিদ্ধার্থ স্যারের ব্যাগটা নিই, ছাতাটা ঢুকে যাবে দুজনের দুটো।
হ্যাঁ হ্যাঁ, তুমি নিয়ে নাও, ওটা নিয়ে নাও, আর আমার এই ব্যাগটা নিয়ে নাহলে মোবাইল টোবাইল আমার আবার হারিয়ে যায়, রুমাল মোবাইল।
আরে ও সব ওর মধ্যেই ধরে যাবে, তোমার হাতে সিদ্ধার্থ স্যারের ব্যাগটা ধরে যাবে,
না না অসুবিধা হবে। তো অ্যাট লাস্ট যাচ্ছি দাদার সঙ্গে শপিং করতে, দাদার সঙ্গে শপিং করতে যাচ্ছি, কারণ এতদিন তো দেখেছো একা একা শপিং করতে গেছিলাম।
ওখানে কিন্তু ব্যাগ নিয়ে ঢুকতে দেবে না।
তো দাদা আজকে নিয়ে যাচ্ছে, দাদার পছন্দ মতন আমাকে শপিং করিয়ে দেবে। দেখি কি শপিং করায় আমার জন্য। কদিন ধরে তো একা একা গেছিলাম শপিং করতে, তোমরা তো ব্লগে নিশ্চয়ই দেখেছো।
গাইডস ভালো কথা বলি গাইস, যেটা হচ্ছে আজকে নিয়ে যাচ্ছি পুজোয় তেল মেরে দেবো দুটো হোস্টেল ক্লিপ, দুটো এ একটা ব্লাউজ ফ্লাউজ হ্যান ত্যান দেবো, কিন্তু তেলটা মেরে রাখছি যাতে পুজোটা আমার ভালো কাটে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
আর পুজোর পরে যাতে দুটো গিল খেতে খেতে দেয় রান্না বান্না করে, নাহলে মাঝে মধ্যেই তো কুটনো কুটে ঘরে ঢুকে যান, দরজা বন্ধ, আমি রান্না করি।
ও হ্যাঁ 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 আর এক্সপার্ট ম্যান আছে আমার বর, অলরাউন্ডার, আমি কেন কষ্ট করব? আমার বর যেখানে এত ভালো রান্না করে, আমাকে মহারানী করে রেখেছে, আমি কেন কষ্ট করতে যাব? সবসময় তো আমাকে বলে তোমার কাজ করতে হবে না, তুমি বসে থাকো, তোমাকে অত কাজ করতে হবে না, তোমার শরীর খারাপ করে যাবে। হ্যাঁ, তা এত যখন ভালোবাসছে।
দেখছেন এই কথাগুলোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট হচ্ছে, আর বললাম না কেন বলছি জানেন তো, আপনাদেরকে যারা পুরুষরা দেখছেন জ্বালানোর জন্যে, আর যারা মহিলারা দেখছেন তারা যাতে একে একটু দু চার কথা জিভ বার করে দিয়ে দেবেন।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
কমেন্টসে বলবেন তো এটা কি উচিত না অনুচিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত ভালো বর থাকতে আমি কষ্ট করতে যাব কেন? এত কেয়ারফুল, এত কেয়ারিং, এত লাভিং হাজবেন্ড।
আমার লাভিং হাজবেন্ড। ঠিক আছে চলো, অনেক মজা হলো। এবারে দাদা ভিডিওতে আসা মানেই মজা, কিন্তু আসতে চায় না, মাঝে মাঝে গুসা হয়ে যায়। তো চলো আজকে আমরা যাই শপিং করতে। আজকের ভিডিওটা ফাটাফাটি হতে চলেছে, একদম স্কিপ না করে পুরোটা দেখবে কিন্তু।
সবচেয়ে বড় কথা বলে দিই
হ্যাঁ
যে কচ্ছপ এমন একটা প্রাণী, সেই কচ্ছপ যখন সমুদ্রে থাকে বা নদীতে থাকে সে খুব ভালো থাকে, আর মানুষ যখন তার সুইমিং পুলে বা বাড়ির কোনো কয়েতে এনে রেখে দেয়, তার জীবনের ওষ্ঠাগত করে ছেড়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে? এই আমি হচ্ছি বিয়ের পরে আমরা পুরুষেরা একমাত্র ওই কুয়োর ব্যাঙ আর কুয়োর মানে পুকুরের এদো পুকুরের কচ্ছপ,
কি বলবে আগে ঠিক করো।
বুঝেছেন? কুয়োর ব্যাঙ আর এদো পুকুরের কচ্ছপ, মানে কি আমাদের নড়াচড়ার আর কোনো ক্ষমতা নেই, কেন পুকুর পাড় তো নেই, ওই ছোট সুইমিং পুল, উঠবেন কোথায়, দেয়াল তো করা।
হ্যাঁ ঠিক আছে। না না হুম হ্যাঁ ওই ছোট সুইমিং পুলেই সাঁতার কাটে টেটা টেটা করে।
এই দড়িটা আসছে তো তোমার, আসছে না, ছেড়ে।
সামনে অটো, প্যান্ডেলটা তুলতে পারলাম না।
আরে পরে তুলে দেখিয়ে দিও, রাখো এখন,
হ্যাঁ পরে দেখে নেবো।
বৃষ্টির দিনে মার করতে হবে না, রাখো।
আমাদের বেলঘরিয়ায় যে জগন্নাথের মূর্তি আছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমরা এই জগন্নাথ দেবের মন্দির দর্শন করতে এসেছিলাম। এখানে যে শপিং মলটায় যাবো সেটা এদিকে কাছে, ওই জন্য যাওয়ার সময় দর্শন করে গেলাম। আমাদের বেলঘরিয়াতে যে আমাদের রথতলায়, বেলঘরিয়াতে না, বেলঘরিয়া থেকে একটুখানি রথতলায় খুব বড় করে রথ বেরোয়, রথ উৎসব হয়। সেই রথযাত্রার সময় এটা হচ্ছে সেই মন্দিরটা। তোমাদের দাদা ভেতরে গেছে, আমি একটু এখানটা দাঁড়িয়ে আছি।
হাওয়াই চটি পরে এসে দেখে বুঝতে পারছো না তো? হাতে প্রসাদ দেয়, এ দেয়, দুপুরে ভোগও খাওয়ানো হয় এখানে, জানো তো? আনন্দবাজার এটা, ওইটা আনন্দবাজার।
ভোগ খাওয়ানো হয় এখানে?
হ্যাঁ, পয়সা দিয়ে ওই একশো তিরিশ টাকা করে ন্যূনতম খরচ জনপ্রতি একশো তিরিশ টাকা একদিনে আগে জানাতে হবে।
ও ও জানতাম না তো।
দেখে নাও, চলো নমস্কার করে নাও, নমস্কার করে নাও।
ঠিক আছে, দেখা হলো একদিন আসা যাবে। আমি আসছি, যাও, হয়ে গেছে।
এই শপিং মলটায় দাদা অনেকবার এসেছে, অনেক জিনিস কিনে নিয়ে যায়, মাঝে মাঝে আসে, একা একাই আসে, একা একা শপিং করতে ভালোবাসে জানো তো তোমাদের দাদা। আজ তো আমি অনেকবার বলেছি, তাই জোর করে আমাকে নিয়ে এসেছে। তো এনিওয়ে এসেছি যখন ভিডিও তো করতেই হবে। আর দেখতে পাচ্ছ আমার গলাটা কীরকম বসে গেছে। আসলে শপিং যখন করতে গেছিলাম তখন শরীরটা ভালো ছিল, এত বৃষ্টিতে ভিজতে হয়েছে শপিং করতে গিয়ে, যতটা রাস্তা যেতে গিয়ে পুরো ভিজে গেছি। যখন বাড়িতে এসে মানে ফিনিশিং টাচ করছি, ভিডিওটা এডিটিং করছি, তখন দেখতে পাচ্ছ গলা একদম উঠছেই না, গলা একেবারে বসে গেছে। যাকে পুজোর সময় শরীর খারাপ হবে মনে হচ্ছে, শরীরটা ভালো থাকবে না, পুজোর আগে ঠিক হয়ে গেলেই হলো। ছেলেটা তাহলে খুব প্রবলেম হয়, ছেলেটা একটু ঘুরতে যেতে পারবে না, বাবা মা একসঙ্গে ঘুরতে নিয়ে যাই তো প্রত্যেক বছর ঠাকুর দেখতে। তো দুঃখের কথা বলে লাভ নেই, সুখের কথা বলি। এখান থেকে একটার পর একটা ট্রায়াল দিয়েই চলেছি, দিয়েই চলেছি। তোমাদের দাদা একটার পর একটা কুর্তি ধরছে আর বলছে যাও এটা ট্রায়াল দাও, যাও এটা ট্রায়াল দাও। আমি জাস্ট কি বলবো, ট্রায়াল দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি। শুধু ট্রায়াল, তার সঙ্গে ভিডিওটাও তো করতে হবে। ট্রায়াল দিচ্ছি আর ভিডিও করছি, ট্রায়াল দিচ্ছি ভিডিও করছি। তারপরে যখন দেরি হয়ে গেছে, আর ছেলেকে আনতে যেতে হবে তো বাবা যাবে, এখান থেকেই বেরিয়ে যাবে, সেই জন্য তাড়াতাড়ি করে দুটো কুর্তি আর ছেলের একটা টি শার্ট নেওয়া হয়েছে। ফ্যাশন ফ্যাক্টরি থেকে এগুলো নেওয়া হয়েছে। এই ব্যাগটার আলাদা করে কিনতে হয়েছে, বারো টাকা দাম। তো এই জিনিসটি আমার ভালো লাগেনি, ব্যাগ আবার কিনতে হয়। শ্রীনিকেতন থেকে মার্কেটিং করি, কোনো ব্যাগ কিনতে হয় না। যাকে দাদা পছন্দ করে করে আমাকে দুখানা কুর্তি দিয়েছে। এইটা ছেলের, এটা হচ্ছে ছেলের একটা গেঞ্জি, ওই টি শার্ট গরমে পরার জন্য।
একটা টি শার্ট, আর আমার জন্য হচ্ছে এই একটা কুর্তি। এই কুর্তিটা আমার খুব একটা পছন্দ হয়নি। আর এই কুর্তিটা, এইটা ভালো, এটা দেখতে ভালো, এটা খুবই ভালো লেগেছে, প্রথম দেখাতেই ভালো লেগে গেছে। অনেকগুলো তো ট্রায়াল দিলাম, ট্রায়াল দিতে দিতে বিরক্ত ধরে গেছে, তখন মনে হচ্ছে কোনো একটা নিয়ে চলে যেতে পারলে হয়। তাও দাদা সঙ্গে গেছিলো তাই, নাহলে আমার চয়েস করতে প্রচুর সময় লাগে। এই কুর্তিটা, এটার প্রাইস নিয়েছে হচ্ছে নাইন নাইন নাইন, নশো নিরানব্বই টাকা। আর এই কুর্তিটা সবার খুব ভালো লেগেছে, আমার দাদা পছন্দ করে কিনেছে, কিন্তু আমার খুব একটা পছন্দ হয়নি। এই কালারের চুড়িদার আমার আছে, এই কালারটা আমার ভালো লাগে না। এই যে সামনের ফ্রন্ট সাইডে এরকম কাজ করা রয়েছে, পুরোটাই রয়েছে একদম নিচ পর্যন্ত। আর এর প্রাইসটা হচ্ছে বারোশো নিরানব্বই টাকা, আচ্ছা বারোশো নিরানব্বই টাকা। যাকে দাদা চুজ করে এ দুটো আমাকে দিয়েছে, ভালোবেসে যা দেয় তাই ভালো, বলো।